আসসালামু আলাইকুম সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের হিউম্যান ম্যামারি গ্ল্যান্ড ব্রেস্টের সবশেষ লেকচার। এই লেকচারে আমরা ব্রেস্টের ডেভেলপমেন্ট এ সম্পর্কিত কিছু অ্যানোমালি এবং ব্রেস্টের কিছু ক্লিনিক্যাল সাইট নিয়ে আলোচনা করব। তাহলে ভাইয়া চলো আজকে আমাদের ক্লাসটা শুরু করা যাক। ডেভেলপমেন্ট অফ the ব্রেস্টের ক্ষেত্রে আমরা জানবো যে ব্রেস্ট ডেভেলপ করবে দুইটা সোর্স থেকে, ঠিক আছে ভাইয়া, দুইটা সোর্স থেকে। তবে তার আগে আমরা নিশ্চয়ই জানি যে মানুষ হচ্ছে ত্রিভ্রূণীয় একটা প্রাণী, অর্থাৎ তার মধ্যে তিনটা জার্ম লেয়ার আছে। তো কি কি জার্ম লেয়ার ছিল ভাইয়া? এক্টোডার্ম, এন্ডোডার্ম আর হচ্ছে মেসোডার্ম, ঠিক আছে। তো ভাইয়া আমরা জানি কি ব্রেস্টের আগের লেকচারে আমরা যখন গঠন করেছিলাম তখন আমরা কি দেখেছিলাম, ব্রেস্ট অনেকগুলো কি দ্বারা তৈরি, অনেকগুলো লোবিউল, সেখান থেকে ছিল আমাদের ডাক্ট এবং সেখান থেকে আমাদের পরবর্তীতে তারা স্কিনে এসে ড্রেন করেছিল, তাই তো? তাহলে ভাই আমাদের ডাক্ট, অ্যালভিওলাই এবং যে স্ট্রোমাটা ছিল সেটা কিন্তু আমাদের দুইটা ভিন্ন জায়গা থেকে ডেভেলপ করবে। ভাইয়া দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের যে ডাক্ট ছিল, ডাক্ট এবং অ্যালভিওলাই, অর্থাৎ আমাদের যে লোবিউল ছিল সেটার যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ অ্যালভিওলাই ছিল এবং সেখান থেকে যেটা বের হয়েছিল আমাদের ডাক্ট, সেটা কোথা থেকে আসতেছে? সারফেস এক্টোডার্ম থেকে আসতেছে, অর্থাৎ সবচেয়ে বাইরের জার্ম লেয়ার থেকে। তারপর ভাই আমরা যেটা জানি ফাইব্রোফ্যাটি স্ট্রোমা, তো ফাইব্রোফ্যাটি স্ট্রোমা সম্পর্কে আমরা আগের ক্লাসে আলোচনা করেছি, যেখানে আমরা স্ট্রোমা বলতে বুঝিয়েছিলাম যে আমাদের লিগামেন্ট অফ কুপার, আর ফ্যাটি বলতে আমরা বুঝিয়েছিলাম যে আমাদের যে অ্যাডিপোজ টিস্যু যেটা ছিল সেটা দ্বারা আমাদের ব্রেস্টের বাল্ক ফর্মেশন হচ্ছে। তাহলে সেই ফাইব্রোফ্যাটি স্ট্রোমা আমাদের আন্ডারলাইং মেসোডার্ম থেকে ডিরাইভ করে, ঠিক আছে ভাইয়া, অর্থাৎ যেটা আমাদের মধ্যবর্তী স্তর ছিল। তাহলে ভাইয়া আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটা জার্ম লেয়ারের মধ্যে এক্টোডার্ম আর হচ্ছে মেজোডার্ম থেকে আমাদের ডাক্ট, অ্যালভিওলাই আর হচ্ছে ফাইব্রোফ্যাটি স্ট্রোমা আসতেছে, ঠিক আছে ভাইয়া। তো ভাইয়া এই দুইটা থেকে ডেভেলপমেন্টের আরেকটু জানার ক্ষেত্রে আমরা আগে একটা ছবি দেখে নিই, ঠিক আছে ভাইয়া। তো যখন হচ্ছে ইন্ট্রা ইউটেরিন লাইফ, অর্থাৎ বাচ্চা তখনও ডেলিভারি হয় নাই, যখন তার সাত সপ্তাহে যাবে তখন তার পেক্টোরাল রিজিয়ন থেকে তোমার হচ্ছে ইঙ্গুইনাল রিজিয়ন, অর্থাৎ এই জায়গা থেকে এই ইঙ্গুইনাল রিজিয়ন পর্যন্ত একটা লাইন অ্যাপেয়ার করবে, ঠিক আছে ভাই। এই লাইনটাকে কি বলা হয়? মিল্ক লাইন অথবা লাইন অফ স্কালস। তো এই লাইনে আমার কতগুলা রিজ অ্যাপেয়ার করবে, দেখো এই একটা রিজ, এই একটা রিজ, এই একটা রিজ, এবং এটা বডির দুই পাশ থেকেই কিন্তু আমার হচ্ছে ডেভেলপ করবে এই লাইনটা, ঠিক আছে ভাই। আচ্ছা, তো ডেভেলপ করার পর এইখান থেকে যে রিজগুলা আছে সেই রিজগুলা তোমার কিছু কিছু রিজ তোমার হচ্ছে পারসিস্ট করবে, অর্থাৎ থেকে যাবে, এবং তারা হচ্ছে ব্রেস্টকে ডেভেলপ করবে। তো যেই রিজগুলা আমার হচ্ছে যে রিজটা হচ্ছে ডেভেলপ করে গেছে, অর্থাৎ ব্রেস্টে ফর্মেশন হবে, সেটা বাদে বাকি যেগুলো আছে, অর্থাৎ এই রিজ এই রিজ এগুলা এগুলা কিন্তু ভাইয়া তোমার হচ্ছে পরবর্তীতে বিলুপ্ত হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ আমরা কি দেখতে পাচ্ছি যে ইন্ট্রাইউটেরিন লাইফে সেভেন্থ উইকে আমার পেক্টোরাল রিজিয়ন থেকে ইনগুইনাল রিজিয়ন পর্যন্ত একটা মিল্ক লাইন অ্যাপিয়ার করবে, ঠিক আছে? এটা হচ্ছে লাইন অফ স্কালস, এবং এই লাইনে অনেকগুলা রিজ থাকবে এবং যেই রিজটা আমার ব্রেস্টে ডেভেলপ করবে সেই রিজ বাদে বাকি যত রিজ আছে সেগুলো কি হবে ভাইয়া, সবগুলাই আমার হচ্ছে মানে বিলুপ্ত করে যাবে, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, এটা গেল কি আমাদের ব্রেস্টের যে বাইরের গঠনটা সেটা ঠিক। তো এখন ভাইয়া আমাদের যে ডাক্ট রয়েছে, অ্যালভিওলার রয়েছে, সেটার ডেভেলপমেন্টটা আমরা একটা ফ্লো চার্টের মাধ্যমে দেখব। তাহলে ভাইয়া আমরা এখানে একটু ফ্লো চার্টে দেখি। তো ভাইয়া আমাদের যে রিজটা ছিল সেই রিজের মধ্যে আমার প্রথমে একটা সারফেস ডিপ্রেশন হবে, ঠিক আছে? তাহলে ridge presents the surface depression, অর্থাৎ রিজগুলোতে আমরা কিছু ডিপ্রেশন দেখতে পাবো, যে ডিপ্রেশনগুলোর নাম হচ্ছে mammary pit. Presents surface depression, এটার নাম আমরা কি বলবো? এটার নাম আমরা বলবো হচ্ছে ম্যামারি পিট, ঠিক আছে ভাইয়া? ম্যামারি পিট। তো তারপর ভাইয়া এই যে ম্যামারি পিটটা রয়েছে, এই ম্যামারি পিটের যে বটম অর্থাৎ ফ্লোর বা নিচের অংশ থেকে আমার পনেরো থেকে বিশটা এপিথেলিয়াল কর্ড গ্রো করবে, পনেরো থেকে বিশটা এপিথেলিয়াল কর্ড, ঠিক আছে ভাইয়া? পনেরো থেকে বিশটা যে সংখ্যাটা, এটা আমরা আগে পড়েছি কোথায় বলতো? আগের লেকচার যদি আমরা চিন্তা করি তাহলে দেখবা এই যে আমাদের যে লোব ছিল সেই লোব ছিল মোটামুটি পনেরো থেকে বিশটা, অর্থাৎ তাহলে বুঝতে পারতেছো এই এপিথেলিয়াল কর্ড থেকে আমার পরবর্তীতে কি আসবে, লোব আসবে, এবং সেই লোব থেকে আমার পরবর্তীতে ল্যাকটিফেরাস ডাক্ট আসবে, ঠিক আছে ভাই? আচ্ছা, তাহলে আমরা এখানে লিখে ফেলি, এরা ফর্ম করবে হচ্ছে আমার লোবিউল বা হচ্ছে লোব, মানে প্রথমে আমাদের লোবিউল থেকে আমার পরবর্তীতে লোব ফর্ম হবে এবং সেইখান থেকে আমার ল্যাকটিফেরাস ডাক্ট ফর্ম হবে, ঠিক আছে ভাই? Lactiferous duct, lactiferous duct form করলো, ঠিক আছে? আচ্ছা, তারপর কি ভাইয়া, এরা তো আমার হচ্ছে পরবর্তীতে আরো ধরো একটু ডিভাইড হয়ে আমার পরবর্তীতে যেগুলা মানে অ্যাম্পুলেটেড এন্ড হিসেবে আমার ডিভাইডেশনটা শেষ করবে। তাহলে ইট ডিভাইড মানে sub divide further, sub divide further and terminate as ampullated end, ampullated end. তো ভাইয়া অ্যাম্পুলেটেড এন্ড বলতে আমরা কি বোঝাই? অ্যাম্পুলেটেড এন্ড বলতে আমরা বোঝাবো হচ্ছে একটা ফোলা অংশ, ঠিক আছে ভাইয়া? অর্থাৎ অ্যাম্পুলেটেড এন্ড অর্থাৎ এন্ডের অংশটা আমার একটু ফোলা থাকবে। তারপর ভাইয়া আমার যে কর্ডগুলা ছিল, এই যে এপিথেলিয়াল কর্ড, সেই কর্ডগুলা আমার ক্যানালাইজড হবে, ঠিক আছে? সেই কর্ডগুলো আমার ক্যানালাইজড হবে at the end of the fetal life, অর্থাৎ ফেটাল লাইফের শেষে আমার কর্ডগুলো ক্যানালাইজড হবে। তাহলে আমরা লিখে দিই cords are canalized, cords are canalized. এখন তাহলে এটা আমার ক্যানালাইজড হয়ে গেল। তো ক্যানালাইজড হলে কি হবে, আমরা যে ল্যাকটিফেরাস ডাক্টগুলো পড়বো সেই ডাক্টগুলা আমার হচ্ছে ইজিলি ড্রেন করতে পারবে, যেহেতু এখানে ক্যানালের মতো ফর্ম হয়ে গেছে। তারপর বা বাকি থাকবে কি আমার নিপল যেটা। তো ভাইয়া যখন আমার হচ্ছে বার্থের শর্টলি বিফোর the birth, অর্থাৎ বার্থের কিছু দিন আগে আমার হচ্ছে এই যে পিট যেটা আছে সেটা হচ্ছে একটু আমার ইভাজিনেট করবে, অর্থাৎ বাইরের দিকে বের হয়ে আসবে আন্ডারলাইং মেসোডার্ম গ্রোথের মাধ্যমে, ঠিক আছে? এবং সেটা নিপল ফর্ম করবে। অর্থাৎ আমরা কি বলতে পারি যে আমার শর্টলি বিফোর the birth আমার যে পিট যেগুলা আছে সেগুলা পিটস আর ইভাজিনেটেড, ঠিক আছে ভাইয়া? Pits are evaginated evaginated by growth of underlying mesoderm, by growth of underlying mesoderm, underlying mesoderm. তো ভাইয়া যখন হচ্ছে বাইরে বের হয়ে আসবে তো তখন আমরা জানি কি এটা একটা কনিক্যাল প্রজেকশন নিবে এবং কনিক্যাল প্রজেকশন নেওয়ার ফলে এখানে আমার হচ্ছে নিপল ফর্ম হয়ে যাবে, ঠিক আছে? ফর্ম এন্ড ফর্ম নিপল, ঠিক আছে? তাহলে ভাই আমরা যদি আরেকবার এটাকে রিভিউ করি, তো প্রথমে আমরা দেখব কি যে আমার এই এক্সিলারি রিজিয়ন থেকে এই পেক্টোরাল রিজিয়ন পর্যন্ত একটা লাইন অ্যাপিয়ার করবে, যেটাকে মিল্ক লাইন বলা হয় বা লাইন অফ স্কালস বলা হয়, যেখানে অনেকগুলো আমার কি থাকবে, রিজ থাকবে, ঠিক আছে ভাই? তো এই রিজের মধ্যে আমার পেক্টোরাল রিজিয়নেরটা ডেভেলপ করবে, যেটা আমার পরবর্তীতে ব্রেস্ট হবে। তো এখন এই রিজের কিছু হচ্ছে আমার ডিপ্রেশন ফর্ম করবে, যেটাকে বলবো আমরা ম্যামারি পিট। এই ম্যামারি পিট থেকে পরবর্তীতে যে পনেরো থেকে বিশটা এপিথেলিয়াল কর্ড হবে, যেখান থেকে লোবিউল লোব আর হচ্ছে ল্যাকটিফেরাস ডাক্ট ফর্ম হবে এবং এরা আরো বেশি পরিমাণে ডিভাইডেশন করবে এবং শেষে একটা অ্যাম্পুলেটেড এন্ড হবে, যেটা হচ্ছে ফোলা অংশ। এবং আমার যে কর্ডগুলো আছে সেই কর্ডগুলো থেকে আমার ক্যানালাইজড হবে এবং শেষে কি হবে, আমার যে পিটগুলা ছিল এই পিটগুলো আমার বাইরের দিকে বের হয়ে আসবে এই আন্ডারলাইং মেসোডার্ম সহ, যার ফলে আমার কি হবে, এরা নিপল ফর্ম করবে। আর জন্মের কিছুদিন পরে অর্থাৎ তোমার হচ্ছে ফিটাল লাইফের পাঁচ মাসের দিকে আমার হচ্ছে এই অ্যারিওলাটা অ্যাপিয়ার করবে, ঠিক আছে? তো ভাইয়া এটা গেল কি, এটা গেল হচ্ছে আমার ডেভেলপমেন্ট অফ ব্রেস্ট। তাহলে ভাইয়া এখন আমরা পরের টপিকে চলে যাই, যেটা হচ্ছে ডেভেলপমেন্টাল অ্যানোমালিস, অর্থাৎ আমার যে ডেভেলপমেন্টের সময় যেসব ঝামেলা হচ্ছে বা ক্লিনিক্যাল জিনিসকে আমরা দেখতে পাচ্ছি। তো ভাইয়া আমরা একটু এখান থেকে দেখি আমরা দেখতে পাচ্ছি কি এক্সিলা থেকে ইনগুইনাল রিজন পর্যন্ত আমার মিল্ক লাইন অ্যাপিয়ার করতেছে। তো আমরা বলেছি কি কিছু রিজ, মানে যে রিজটা পেক্টোরাল রিজনে ছিল সেটা হচ্ছে আমার ব্রেস্টকে ডেভেলপ করবে, কিন্তু বাকি রিজগুলো আমার কি হবে, তোমার বিলুপ্ত হয়ে যাবে। তো এখন এমন একটা কন্ডিশন হলো যেখানে আমার পেক্টোরাল রিজনেরটা ধরো গ্রো করছে, কিন্তু পরবর্তীতে যে নিচের দিকে রিজ আছে সেই রিজও আমার হচ্ছে ব্রেস্ট ডেভেলপমেন্ট করে গেছে। তো তাহলে ভাইয়া এখন একটা মিল্ক লাইনে আমার হচ্ছে অনেকগুলা তোমার হচ্ছে ব্রেস্ট ডেভেলপ করতেছে, তাহলে দুই পাশে অনেকগুলা ব্রেস্ট হচ্ছে। তাহলে এই কন্ডিশনকে আমরা কি বলবো, পলিম্যাস্টিয়া। কি বলবো, পলিম্যাস্টিয়া, যেখানে ব্রেস্ট দুইটার অধিক আছে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো এই যে রিজগুলা থেকে আমরা বলছিলাম কি নিপল ফর্ম হচ্ছে, তো যখন হচ্ছে এই মিল্ক লাইন বরাবর অনেকগুলা নিপল ধরো ফর্ম হচ্ছে, তখন সেগুলাকে আমরা একটা কন্ডিশন বলবো, ঠিক আছে। বা এই কন্ডিশনটার নাম কি, এই কন্ডিশনটার নাম হচ্ছে আমার, আমরা যদি এখানে দেখি এটা হচ্ছে পলিথেলিয়া, ঠিক আছে। তাহলে ভাইয়া পলিথেলিয়া আমরা পেলাম, পলিম্যাস্টিয়া আমরা পেলাম, ঠিক আছে। আচ্ছা, তারপর যেটা ভাইয়া আমরা জানি কি নিপল হচ্ছে আমার বাইরের দিকে ইভাজিনেট করেছিল, যার ফলে একটা কনিক্যাল প্রজেকশন হয়েছিল। অনেক সময় এই নিপলটা বাইরের দিকে আর বের হয় না, অর্থাৎ ইভাজিনেশনটা হয় না, যার ফলে কি হয় নিপলটা আমার ভিতরের দিকেই থেকে যায়, ঠিক আছে, বাইরে আর বের হয় না। এটাকে আমরা কি বলবো, এটাকে আমরা হচ্ছে রিট্রাক্টেড নিপল বলবো, ঠিক আছে। আচ্ছা, তারপর যেটা সবশেষ আমরা জানি কি যে ব্রেস্ট সাধারণত যে মেলে আমার পুরোপুরি মডিফাই আর হয় না, ঠিক আছে। তো যাদের ক্ষেত্রে একটু হরমোনাল সমস্যা থাকে তাদের ক্ষেত্রে কিন্তু তোমার এই পেক্টোরাল রিজিয়নে তোমার ধরো ব্রেস্টের মতো ফর্ম হয়, ঠিক আছে। এই যে পুরুষদের যে ব্রেস্ট ফর্ম হচ্ছে, অর্থাৎ ব্রেস্ট যে বেশি পরিমাণে প্রমিনেন্ট হচ্ছে, এই কন্ডিশনটাকে আমরা বলবো হচ্ছে গাইনিকোম্যাস্টিয়া। এটা মূলত হরমোনের সমস্যার কারণে হচ্ছে, ঠিক আছে। তো ভাইয়া আমরা যদি এখানে দেখি তাহলে পলিথেলিয়া কি ছিল, তোমার নিপল ছিল অনেকগুলা, যেটা হচ্ছে মিল্ক লাইন রিজ বরাবর অ্যাপিয়ার করতেছে, ঠিক আছে। রিট্রাক্টেড নিপল কি ছিল, যখন হচ্ছে nipple fails to develop from the ectodermal pit, ঠিক আছে। এবং এর ফলে কি হয় যে ইনফ্যান্ট যেটা আছে সে কিন্তু সাকলিং করতে পারে না, যার ফলে সে হচ্ছে তার মিল্কটা গ্রহণ করতে পারে, অর্থাৎ ল্যাকটেশনটা ঠিক মতো হবে না, যার ফলে। আর এখানে আরেকটা যেটা, এই যখন ওই রিট্রাক্টেড নিপল হয় তখন হচ্ছে এই নিপলটা আমার ইনফেকশনের প্রতি বেশি ভালনারেবল থাকে, ঠিক আছে। আচ্ছা, তারপর কি ভাই পলিমেস্টিয়া ছিল যখন development of more than one breast along the milk line, R gynaecomastia হচ্ছে কি development of the breast in male, যেটা হচ্ছে হরমোনাল এক্সেসিভ সিক্রেশনের কারণে হবে, ঠিক আছে। আচ্ছা ভাই, তাহলে এটা আমার কি গেল, এটা গেল হচ্ছে আমার ডেভেলপমেন্টাল অ্যানোমালি। তারপরে ভাই আমরা চলে যাচ্ছি আমাদের পরের টপিকে।
এবার আমরা পড়বো হচ্ছে আমাদের ব্রেস্ট সম্পর্কিত কিছু ক্লিনিক্যাল কন্ডিশনকে। তো তাহলে ভাই আমরা প্রথমে একটা ছবি দেখি। তো ভাই এটা দেখো, এই ছবিটা দেখতে অনেকটা কিসের মতো লাগছে বলো দেখি? কিছুটা অরেঞ্জের মতো লাগছে, ঠিক আছে? কিন্তু প্রকৃতপক্ষে এটা কিন্তু অরেঞ্জ না, এটা হচ্ছে ব্রেস্টের একটা ক্লিনিক্যাল কন্ডিশন। এবং যেহেতু দেখো এটাকে দেখতে অনেকটা কমলার মতো লাগছে, তাই একে আমরা একটা নাম দেওয়া হয়েছে, এটার নাম হচ্ছে পিউডি অরেঞ্জ, ঠিক আছে ভাই? নাম কন্ডিশনটার নাম কি? এটা হচ্ছে পিউডি অরেঞ্জ। তাহলে পিউডি অরেঞ্জ আসলে কি হয়? আমরা জানি কি আমাদের ব্রেস্টে অনেকগুলো লিমফেটিক ছিল। তো ভাইয়া যখন এই লিমফেটিকে কোনো একটা কারণে অবস্ট্রাকশন হবে তখন কি ভাইয়া আমার লিম্ফ ড্রেনেজটা ঠিক মতো হবে না। তো লিম্ফ ড্রেনেজ যখন ঠিক মতো না হবে তাহলে এরা ওখানে জমে যাবে এবং জমে যাওয়ার ফলে কি হবে, ওখানে হচ্ছে ইডেমা হবে। তো ইডেমা মানে কি? ইডেমা মানে হচ্ছে তোমার যে ফ্লুইড বা হচ্ছে শরীরের ভিতর যে ফ্লুইড সেটা যখন তোমার এক্সট্রা যে ইন্টারস্টিশিয়াল স্পেস আছে সেখানে যখন হচ্ছে পানি জমা হয় বা পানি বা অথবা ফ্লুইড জমা হয়। তো এখানে ভাইয়া যেহেতু লিমফেটিকে আমার হচ্ছে অবস্ট্রাকশন হচ্ছে, যার ফলে লিম্ফ আমার হচ্ছে কি আর তোমার ড্রেন করতে পারছে না, তাহলে হচ্ছে সেখানে স্ট্যাগনেশন অফ the lymph হবে, অর্থাৎ লিম্ফটা জমে থাকবে এবং যার ফলে কি হবে, ইডেমা হবে, ঠিক আছে? কোথায় হবে? হেয়ার ফলিকলের চারপাশে। তো হেয়ার ফলিকলের চারপাশে যখন ইডেমা হবে তখন এই হেয়ার ফলিকলগুলা আমার রিট্রাক্টেড হবে, ঠিক আছে ভাই? অর্থাৎ ভিতরের দিকে একটু ঢোকা থাকবে, যার ফলে আমরা একটা অ্যাপিয়ারেন্স দেখতে পাই, সেই অ্যাপিয়ারেন্সটা অনেকটা অরেঞ্জের স্কিনের মতো হবে। এর জন্য একে আমরা বলছি হচ্ছে পিউডি অরেঞ্জ, ঠিক আছে? অর্থাৎ এই যে এটার মতো দেখো এখানে আমার কি হচ্ছে, হেয়ার ফলিকলগুলো রিট্রাক্টেড অবস্থায় আছে, যেটা অনেকটা অরেঞ্জের স্কিনের মতো দেখাচ্ছে। এর জন্য আমরা একে বলবো কি পিউডি অরেঞ্জ। তাহলে পিউডি অরেঞ্জের মেইন যেটা মানে প্যাথোজেনেসিস সেটা হচ্ছে লিমফ্যাটিক যেগুলো আছে সেইখানে আমার হচ্ছে কোনো এক কারণে অবস্ট্রাকশন হচ্ছে, লিম্ফ ড্রেন করতে পারছে না, লিম্ফ জমে যাচ্ছে, হেয়ার ফলিকল তার ফলে কি হচ্ছে রিট্রাক্ট হয়ে যাচ্ছে এবং এর ফলে স্কিনটা আমার হচ্ছে অরেঞ্জের স্কিনের মতো দেখাচ্ছে। একে আমরা বলবো কি পিউডি অরেঞ্জ, ঠিক আছে ভাইয়া? এরপর আরেকটা কন্ডিশন সেটা হচ্ছে আমার ব্রেস্টের মেটাস্টেসিসটা আমার কিভাবে ব্রেনে যাচ্ছে, ঠিক আছে? তো মেটাস্টেসিস বলতে আমরা কি বুঝেছি? মেটাস্টেসিস বলতে আমরা বুঝেছি কি যে আমাদের ক্যান্সার সেলগুলো আছে সেটা শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়া, অর্থাৎ যে জায়গায় উৎপত্তি হচ্ছে সেই জায়গা থেকে দূরবর্তী অংশে ছড়িয়ে পড়া। তো ভাইয়া যখন হচ্ছে আমরা ব্রেস্ট কি জানি পেক্টোরাল রিজনে আছে, তো ব্রেস্টের পেক্টোরাল মানে ব্রেস্ট থেকে যখন মেটাস্টেসিস হবে, অর্থাৎ ব্রেস্ট যে ক্যান্সার সেলগুলো আছে সেগুলা আমার চলে যাবে হচ্ছে ব্রেইনে, ঠিক আছে? এই ব্রেইনে যাওয়ার একটা পাথওয়ে আছে, এই পাথওয়েটা কিন্তু তোমার ভাইভাতে অনেক ধরে।
আমরা এখন এখানে একটা ব্যতিক্রম দেখতে পাচ্ছি, এটা কি ভেনাস রুট দিয়ে যাচ্ছে, ঠিক আছে। এতদিন আমরা কি পড়েছি ভাইয়া, যে ব্রেস্টের যে মেটাস্টেসিসটা হচ্ছে সেটা লিম্ফ নোড দিয়ে হচ্ছে, কিন্তু ভাইয়া এখানে আমরা দেখব যখন এটা ব্রেইনে যাচ্ছে, অর্থাৎ ব্রেইনে আমার ক্যান্সার সেলটা যাচ্ছে, তখন এটা ভেনাস রুট দিয়ে যাবে। মেটাস্টেসিস মূলত দুই প্রকারে আমার, মানে মেটাস্টেসিসের যে দুইটা প্রকার আছে, দুই প্রকার এটা ছড়াতে যেতে পারে, একটা হচ্ছে লিমফেটিক আর একটা হচ্ছে হেমাটোজেনাস, অর্থাৎ এই হেমাটোজেনাসের মধ্যে আমার এই ভেনাস রুটটা পড়ে। তো ভাইয়া দেখো ব্রেস্ট থেকে যে ক্যান্সার সেলটা আছে সেটা আমার কোথায় যাচ্ছে, পোস্টেরিয়র ইন্টারকোস্টাল ভেইনে, এবং পোস্টেরিয়র ইন্টারকোস্টাল ভেইন দিয়ে এরা ভার্টিব্রাল ভেনাস প্লেক্সাস, সেখান থেকে ইন্ট্রাক্রেনিয়াল ডুরাল ভেনাস সাইনাসে যাচ্ছে। তো ভাই এখানে আমরা নতুন দুইটা টার্ম দেখতে পাচ্ছি, কি কি, একটা হচ্ছে ভার্টিব্রাল ভেনাস প্লেক্সাস আর একটা হচ্ছে ইন্ট্রাক্রেনিয়াল ডুরাল ভেনাস সাইনাস। তাহলে ভার্টিব্রাল ভেনাস প্লেক্সাস কি আর ইন্ট্রাক্রেনিয়াল ডুরাল ভেনাস সাইনাস কি? তো ভাই এখানে একটা আমরা ছবি দেখি, এই যে ভাই দেখতেছো আমার এটা কি, এটা হচ্ছে আমরা ফার্স্ট কার্ডে পড়ে এসেছি, সেটা হচ্ছে একটা ভার্টিব্রা, ঠিক আছে। এই ভার্টিব্রা দিয়ে আমার যেই চারদিকে যে ভেনাস যে প্লেক্সাসটা ফর্ম করেছে, প্লেক্সাস বলতে অনেকগুলা ভেইনকে একত্রে হচ্ছে ভেনাস প্লেক্সাস বলা হচ্ছে, এরা একটা তোমার বলা হচ্ছে অ্যানাস্টোমোসিস ফর্ম করছে, ঠিক আছে। তো ভার্টিব্রার এইখানে দেখো আমার অনেকগুলা ভেইন একত্রিত হয়ে অ্যানাস্টোমোসিস ফর্ম করেছে, এটাকে আমরা কি বলবো, ভার্টিব্রাল ভেনাস প্লেক্সাস, অর্থাৎ এরা থাকবে কোথায়, ভার্টিব্রাতে, ঠিক আছে। আচ্ছা, এই ভার্টিব্রা থেকে আমার পরবর্তীতে চলে যাবে মাথার অংশে, অর্থাৎ উপরের অংশে যাবে, কিসে যাবে, ইন্ট্রাক্রেনিয়াল ডুরাল ভেনাস সাইনাস, ঠিক আছে ভাই, ইন্ট্রাক্রেনিয়াল ডুরাল ভেনাস সাইনাস। তো এটা কি, এইখানে এটা কোথায় থাকবে, আমরা জানি কি ব্রেইনের যে কভারিং আছে ম্যানিনজেস, সেটার দুইটা লেয়ার আছে, একটা হচ্ছে এন্ডোস্টিয়াল পার্ট আর একটা হচ্ছে মেনিনজিয়াল পার্ট। তো এন্ডোস্টিয়াল আর একটা হচ্ছে মেনিনজিয়াল পার্টের মাঝখানের অংশে আমার হচ্ছে এই ইন্ট্রাক্রেনিয়াল ডুরাল ভেনাস সাইনাস থাকবে, অর্থাৎ তোমার নিচের দিকে আমার হচ্ছে যে ভার্টিব্রাল ভেনাস প্লেক্সাস যেটা, সেটা হচ্ছে এইখান দিয়ে আমার হচ্ছে, অর্থাৎ ক্যান্সার সেলটা ভার্টিব্রাল ভেনাস প্লেক্সাস থেকে এইখান দিয়ে প্রবেশ করবে হচ্ছে ইন্ট্রাক্রেনিয়াল ডুরাল ভেনাস প্লেক্সাসে, এবং এর মাধ্যমে এটা হচ্ছে আমার কোথায় যাবে, এটা চলে যাবে হচ্ছে আমার এই ব্রেইনে, ঠিক আছে। অর্থাৎ যেই ক্যান্সার সেলটা আমরা ব্রেস্টে ফর্ম হচ্ছে, সেই ব্রেস্ট থেকে আমার হচ্ছে প্রথমে যাবে ভার্টিব্রাল ভেনাস প্লেক্সাসে, সেখান থেকে চলে যাবে আমার ম্যানিনজেসের মধ্যে, অর্থাৎ ইন্ট্রাক্রেনিয়াল ডুরাল ভেনাস সাইনাসে, সেখান থেকে আমার এরা কোথায় মেটাস্টেসিস করতেছে, আমার ব্রেইনে, ঠিক আছে ভাই। এটা কিন্তু পরীক্ষায় অনেক ধরবে যে ব্রেস্ট থেকে কিভাবে মেটাস্টেসিস হচ্ছে ব্রেইনে। তারপর ভালো ভাইয়া আমাদের এই জায়গাটা একটু ভালো মতো ফ্লোচার্টটা মনে রাখতে হবে, ঠিক আছে। তো ভাইয়া এরপর আমরা চলে যাচ্ছি আমাদের পরের টপিকে। এরপরে যে ক্লিনিক্যাল কন্ডিশনটার নাম সেটা হচ্ছে আমাদের ক্রুকেনবার্গ টিউমার, ঠিক আছে ভাইয়া। তো ক্রুকেনবার্গ টিউমার আমরা হচ্ছে তোমার আগের ক্লাসে যদি তোমরা লিমফেটিক ড্রেনেজটা পড়ে থাকো সেখানে আমরা পড়েছিলাম। তো ক্রুকেনবার্গ টিউমারের সাথে এই মেটাস্টেসিসে কি পার্থক্য? এই মেটাস্টেসিসটা হয়েছিল আমার কোথায়? ভেনাস রুটে। আর ক্রুকেনবার্গ টিউমারটা আমার কি হবে? লিমফেটিক ড্রেনেজের মাধ্যমে আমার যে ক্যান্সার সেলগুলো আছে সেই ক্যান্সার সেলগুলো কোথায় যাবে? আমার উভারিতে যাবে, ঠিক আছে। মেইনলি যেটা ক্রুকেনবার্গ টিউমার আমার জিআইটিতে উৎপন্ন হয়, অর্থাৎ গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাকে হয়। দেখো ভাইয়া, এই যে আমার মেইনলি হয় হচ্ছে স্টোমাক থেকে, এছাড়াও কিছু পরিমাণে আমার হচ্ছে breast, colon, small bowel, gall bladder, appendix থেকেও আমার হচ্ছে উৎপন্ন হয়, ঠিক আছে। তো এইখানে যেহেতু আমরা ব্রেস্ট পড়ছি, অর্থাৎ ব্রেস্ট থেকে যে আমাদের এই আমার ড্রেনেজটা পড়তে হবে। তাহলে ভাই এখানে কি হয় দেখো, আমরা পড়েছিলাম কি যে আমাদের লিমফেটিক ড্রেনেজের ক্ষেত্রে লোয়ার মিডিয়াল যে পার্টটা ছিল সেটা আমার সাবপেরিটোনিয়াল লিম্ফ প্লেক্সাসে গেছিল, আর হচ্ছে সাব ডায়াফ্রাগমেটিক লিম্ফ প্লেক্সাসে গেছিল। তো সেইখান থেকে যে লিম্ফ প্লেক্সাসে আমার ক্যান্সার সেলটা ধরো এইখান থেকে চলে আসছে সাবপেরিটোনিয়াল লিম্ফ প্লেক্সাসে, এবং সেইটাই তোমার মেটাস্টেসিস করে চলে যাবে হচ্ছে উভারিতে, ঠিক আছে দা। উভারিতে যে উভারিকে আক্রান্ত করবে এবং একে আমরা বলবো কি ক্রুকেনবার্গ টিউমার, ঠিক আছে। অর্থাৎ যে জিনিসটা আমার ব্রেস্ট উৎপন্ন করেছে সেটা লিমফেটিক ড্রেনেজের মাধ্যমে উভারিতে যে আক্রান্ত করবে, যার ফলে সেখানে যে কন্ডিশনটা তোমার হচ্ছে অ্যারাইজ করবে সেটা হচ্ছে ক্রুকেনবার্গ টিউমার, ঠিক আছে বা। তাহলে আমরা দেখলাম কি ব্রেস্ট থেকে যে আমার ক্যান্সার সেলগুলো আছে সেটা যেমন হচ্ছে ব্রেইনে যাচ্ছে, সেই একই সাথে সেটা আবার উভারিতেও যাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ এরা রক্তের মাধ্যমেও যাচ্ছে আবার লিম্ফের মাধ্যমেও যাচ্ছে, ঠিক আছে ভাই। তাহলে এটা ছিল আমাদের সর্বশেষ ক্লিনিক্যাল কন্ডিশন। তাহলে আমরা তিন অনেকগুলো ক্লিনিক্যাল কন্ডিশন পড়ে ফেললাম, এগুলা কিন্তু আমার ভাইয়া ভাইবার জন্য দরকার। তাহলে ভাইয়া আজকে আমাদের টপিকটা এতটুকুই, এবং এর মাধ্যমে আমাদের যে ব্রেস্টের লেকচারটা আছে এই লেকচারটা শেষ হলো। আশা করি তোমাদের এই লেকচারটা অনেক ভালো লেগেছে। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ ভাইয়া সবাইকে।